দুনিয়ার মজদুর এক হও, বিক্ষোভ প্রতিবাদে অংশ নাও, লড়াই করো। এ প্রতিপাদ্যকে সামনে রেখে নোয়াখালীর বেগমগঞ্জ থানায় রিকশা শ্রমিকদের উদ্যোগে হাইওয়ে থানা পুলিশের চাঁদাবাজি ও অহেতুক নির্যাতন, বিভিন্ন রকমের হয়রানির প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর নিজস্ব প্রতিনিধি বেল্লাল হোসাইন নাইমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 11 জুন মঙ্গলবার বিকেলে বেগমগঞ্জ থানায় বাংলা বাজার রিকশা শ্রমিক ইউনিয়ন শাখার আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বাংলা বাজার রিকশা শ্রমিক ইউনিয়ন আঞ্চলিক শাখার উপদেষ্টা হাসানুজ্জামান হাসান। তিনি বলেন, যদি চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক সড়কে অটোরিকশা চলতে না পারে, তাহলে সরকারের প্রতি অনুরোধ করছি সকল অটোরিকশা শোরুম যন্ত্রাংশ আমদানি করা বন্ধ করতে হবে। আমি নোয়াখালী হাইওয়ে পুলিশের চাঁদাবাজি, অহেতুক নির্যাতন ও হয়রানি বন্ধের আহ্বান জানাচ্ছি। অটোরিকশা চালক থেকে হাইওয়ে পুলিশ অথবা সোর্সের মাধ্যমে 2500 টাকা কারা নেয় আমরা তা জানতে চাই। এ সময় উপস্থিত ছিলেন রিকশা শ্রমিক ইউনিয়নের সভাপতি তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক আবুল বাশার বিপ্লব সহ সংগঠনের নেতৃবৃন্দ এবং শ্রমিকগণ। এ বিষয়ে চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার অফিসার ইনচার্জ রুহুল আমিনের কাছে জানতে তিনি বলেন, এসব মিথ্যা ও বানোয়াট। যেসব অটোরিকশা অযাচিতভাবে চলাচলের কারণে জনগণের চলাচলে বাধা সৃষ্টি হয়, শুধুমাত্র সেসব অটোরিকশাকে জরিমানা স্লিপ দেওয়া হয়। তারা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে জরিমানা টাকা পরিশোধ করেন। তিনি আরো বলেন, সরকারের সিদ্ধান্ত মোতাবেক মহাসড়কে অটোরিকশা চলাচল করতে পারবে না। হাইওয়ে সড়কে অটোরিকশা চলাচল করলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ঈদের পর থেকে লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ হাইওয়ে পুলিশ বাংলা বাজার অটোরিকশা শ্রমিকদেরকে আটকিয়ে দড়িয়ে থানায় নিয়ে 2500 এবং 2600 টাকা করে জরিমানা করে। আমার দাবি হলো, অটোরিকশা শ্রমিকদেরকে যদি আপনি জরিমানা করে থাকেন তাহলে অটোরিকশার শোরুম বন্ধ করেন এবং বোর্ডিং ফোর্ট করা বন্ধ করেন। গ্রামে এসে আপনি হাইওয়ে পুলিশ আপনি 600, 2600 এবং 2500 টাকা করে নিয়ে যান জরিমানার কথা বলে, এই টাকা কোথায় যায়? আর আমার দাবি হয়েছে অটোরিকশার শোরুম বন্ধ করেন, হাইওয়ে পুলিশ আপনি চৌরাস্তা থেকে চন্দ্রগঞ্জ পূর্ব বাজার পর্যন্ত কোনো অটোরিকশা আপনি ধরতে পারবেন না। যদি ধরে তাহলে বাংলা বাজার, আমি বললাম আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব।
এই ব্যাটারি চালিত ইজি বাইক বা এই অটোরিকশা সেগুলো চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। সড়ক পরিবহন আইনে তাই বলা হয়েছে যে ব্যাটারি চালিত ইজি বাইক এবং অটোরিকশা চলাচল নিষিদ্ধ। যেহেতু তারা তারপরও সড়ক পরিবহনের আইন অমান্য করে মহাসড়কে তারা চলাচল করতেছে, তো সুতরাং যে সমস্ত অটোরিকশা এবং ইজি বাইক মহাসড়কে সাধারণ যাত্রী চলাচলে বাধা সৃষ্টি করতেছে এবং বিভিন্ন বাজারে অহেতুক রাস্তার মাঝখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দাঁড়িয়ে থাকেছে, সেই সমস্ত অটোরিকশাগুলোর বিরুদ্ধে, ইজি বাইকগুলোর বিরুদ্ধে আমরা সড়ক পরিবহন আইনের ব্যবস্থা নিয়ে থাকি। যেহেতু এই ইজি বাইক এবং অটোরিকশার কোনো নাম্বার নেই, ড্রাইভারের কোনো লাইসেন্স নেই, এই জন্য নিয়ম অনুযায়ী আমরা সেই অটোরিকশাগুলোকে আমরা আটক করে থাকি। সেগুলোকে আটক করে আমরা থানায় নিয়ে আসি এবং সড়ক পরিবহন আইনের এই নিষিদ্ধ যান যেহেতু এটা মহাসড়কে চলাচল নিষিদ্ধ, সেই জন্য নিষিদ্ধ যান চলাচলে আমরা তাদের বিরুদ্ধে প্রসিকিউশনের ব্যবস্থা আছে, সেই প্রসিকিউশন দিয়ে থাকি। এবং এটা সর্বনিম্ন ধারায় জরিমানার উল্লেখ আছে যে 2500 টাকা। সেই 2500 টাকায় তাদেরকে আমরা একটা ক্যাশ স্লিপ দিয়ে থাকি। তারা সেটা বিভিন্ন জায়গায় ইউক্যাশ বা উপায় এই দোকানে তারা নিজেরাই সেই টাকা জমা করে, রাষ্ট্রীয় কোষাগারে সেই টাকা জমা দিয়ে আমাদেরকে আবার স্লিপ দেখায়। দেখালে আমরা চেক করে দেখি যে এই টাকাটা রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়েছে কিনা। যদি দেখি যে হ্যাঁ, সঠিকভাবে রাষ্ট্রীয় কোষাগারে জমা হয়ে থাকে, তাহলে আমরা আবার সেই অটোরিকশাগুলোকে আবার সংশ্লিষ্ট চালকের জিম্মায় দিয়ে থাকি।